যাও রে সখী,
সখী
আমার যাওয়া হলো না।
না,
ফিরে যাও, আমি আর যাব না। তোরাই ফিরে যাও রে সখী, আমার যাওয়া হলো না।
না সখী, না, আমরা কেউ যাব না।
যাও তোরা ফিরে যাও। সখী রে, কেনই বায়া শিলাম আমি ছয় ঘাটির নারে রে সখী।
সখী, সখী,
লোকে যদি শোনে সখী বলবে কল রে।
না সখী কই হবে না।
সখী রে, আ আসার সময় মা জননী নিষেধ করেছিল আমার।
সখী
সখী, তোমরা আমায় কথা দাও, এই অভিশাপের কথা অষ্টমী সখী ছাড়া যাতে আর কেউ কোনোদিন না জানতে পারে।
বলো সখী।
বেশ সই, আমরা কথা দিলাম, তোমার পিতামাতা কেউ জানতে পারবে না।
হ্যাঁ সখী।
সাক্ষী থাকবে মুক্তার সরোবর, সাক্ষী থাকবে সূর্য দেবতা, সাক্ষী থাকবে পঞ্চপ্রকৃতি, সাক্ষী থাকবে লতা পাতা।
বেশ
চলো সখী, এসো।
চলো।
নকরি
আজ্ঞে বাবু।
অদূরে কি সে দেখলি বল?
বাবু রাজ্যে রাজ্যে ঘুরে ঘুরে, অনেক রাজ্যে ঘুরে ঘুরে শরীর ক্লান্ত, তাই আমি নাক সরানে ব্যস্ত ছিলাম বাবু।
তার মানে ঘুমিয়ে গেছিল তাই না?
আজ্ঞে।
এই হারামজাদা, সারাদিন খাবি আর ঘুমিয়ে কোনো কাজ আছে তোর?
না বাবু।
এসেছি পাত্রী অন্বেষণে, তো সে পাত্রী না দর্শন করতে ঘুমাচ্ছিলি? হ্যাঁ?
তো এই বট বৃক্ষ তলায় পাতি কোথায় পাবেন?
সে দেখ দূরে, অদূরে সে দেখ, কি দেখছি ওখানে?
কোন দিকে? আপনি যে দেখতে বললেন বাবু,
আরে আমার হাতে নয়, অদূরে সে দেখলাম, ওই দেখি সরোবরে একটি কন্যা আর একটি বৃদ্ধা, দুজনে জলে ডুব দিল।
এমন কি দেখলেন বাবু? হ্যাঁ। আচ্ছা,
বৃদ্ধার হস্তে উঠেছে একটি মৃত মৎস্য, আর কন্যার হস্তে শঙ্খ সিঁদুর। আর সে কন্যাটি তার সতীত্ব বলে ওই মৃত মৎস্যকে জীবিত করেছে। তবে সেই কি সতী কন্যা? না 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 না, আমি বিশ্বাস করতে পারছি না। এই মুহূর্তে আমি পরীক্ষা করব।
কিভাবে বাবু?
প্রথমে রেখে দেবো হামতালখানা।
আচ্ছা।
যে নারী যাবে লঙ্ঘন করিয়া সে হবে অসতী, আর যে যাবে প্রণাম জানাইয়া সে হবে সতী কন্যা। আইনা করি পথ মাঝে মাতা দাও হামতালখানা আমি রেখে দেই না কেন।
বেশ বাবু,
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। বইমুখ হয়ে জানা করি।
বেশ বাবু।
এসো সই, এসো। সই, কার যে হাতের লাঠি এত জোরে পড়লাম, বাড়ি নিয়ে যেয়ে এই লাঠিকে দিয়ে ভাত রান্না করে খাবো এক হাতে ভরে। চলো বাড়ি চলো।
সখী, অমন করে বলতে হয় না, নিজে অপরাধ করে অমন করে গালাগালি করছো।
এর জন্য তো পড়লাম, যদি আমার পাটা ভেঙে যেত।
নারীদেরকে পথ চলতে হলে নিচে চোখে চলতে হয়।
ও ঠিক আছে,
তোমার নজরটা কোন দিকে ছিল জানো সখী?
বলো।
মানুষের জীবনে এখন তোমার রক্তের গরম রয়েছে, তাই না?
হ্যাঁ।
যখন তুমি বৃদ্ধা হবে, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, জীবনের সম্বল, জীবনের সঙ্গী জন যখন কেউ হয় না, এই লাঠির সহায়তায় কিন্তু অনেক মানুষ পথ চলতে পারে সখী। তাই লাঠিকে অমন করে লঙ্ঘন করতে নেই,
বেশ, তাই হবে।
তাই নাও প্রণাম করো।
নাও।
সুন্দর করে মুছে দাও, চিকনা হয়ে গেল। আসো।
চলো সখী।
দাঁড়াও মা,
দাঁড়াও মা, সে কথা নয়, নারী জাতকে দেখলে মায়ের ভালোবাসা দিতে হয়, তাই আমরা মা বলে সম্মান দিলাম।
বল রে বেটা।
বলো মা।
বেশ।
আজ আমি তোমাদের কিছু কথা জিজ্ঞাসা করতে চাই,
গায়ে কাপড় নাও সখী।
উত্তর দেবে মা।
অপরিচিত মানুষ দেখলে গায়ে কাপড় দিতে হয়। বলুন বৈদেশি।
বেশ, তবে কর্ণপাত করে শ্রবণ করো। ও তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো, বলি ভালো কারি ঘরের কা কন্যা গো।
আমরা দিয়ে যাব নিজের পরিচয় গো, বলি ভালো। শোনেন শোনেন ও বই দেশি গো,
বাহ, না করে লিখিবদ্ধ করে কেমন? আর কি বা তোমার পিতার নাম, তার নাম কোথায় তোমার ধাম গো?
আরু জানি না করে ঘর পিতা বাচস্পতি সদা
নখরি লিখিবদ্ধ কর। আর কি বা তোমার মাতার নাম, মাতার নাম কি নাম তোমার গো?
মাতা হয় মোর গো, আমি হইবে হুলা গো।
অপূর্ব। আরে লিখিবদ্ধ কর, লিখিবদ্ধ কর। আ কি বা তোমরা তোমরা জাতি হয়, জাতি হয় বলিবে আমারে গো।
আর গন্ধবনি জাতি মোরা
নগরী নগরী
বলিয়া যা নাই গো।
আর দত্তা নয় দত্তা হয় বলিবে আমারে গো।
আর দত্তা যে হয় মোরা বলিয়া যা নাই গো।
বাবা নকরি মা, আজকে দিন এক এক করে যেন আমার সকল প্রশ্নের উত্তর দিয়েছো। এবার তোমরা এসো মা, কেমন?
আর ভুল যদি হয় বিদেশি ক্ষমা করবে মোরে গো।
বাহ, কি সুলক্ষণ নারী, তাই না নকরি?
হ্যাঁ বাবু,
আচ্ছা বল, তোকে যে লিখিবদ্ধ করতে বললাম, এক এক করে সকল লিখিবদ্ধ করেছিস তো?
হ্যাঁ হ্যাঁ বাবু লিখেছি।
আচ্ছা বল, কোথায় তার বাড়ি, কোথায় তার ঘর, কি বা তার পরিচয়?
সব আমরাই বলবো, ওরা কি বলবো, ওরা যে শুনলো।
আহ, ওরা শুনেছে, ওরা পরে বলবে। তোকে যে লিখিবদ্ধ করতে বললাম, তুই বল।
ও বাড়ি হচ্ছে উচ্চা নিচ্চা ঘর, পিতা হচ্ছে বাংরু সদাগর, মায়ের নামটা হলো মেনকানা কি বললো বাবু, আর ওর নাম হচ্ছে বগলা, আর জাতি হচ্ছে গন্ধ।
তারপর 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 হ্যাঁ, ওরা উজাতা জাতি গন্ধ।
কি বাবু
একটা লিখিবদ্ধ করতে বলছি, সেটাও ঠিকঠাক করতে পারে না।
মারবে না কেন বললো না? বাড়ি হচ্ছে উচ্চা নিচ্চা ঘর, পিতা হচ্ছে বাংরু সদা।
আবার বলছে উচ্চারিত ঘর। তোর মতো হারাম যাদাও মাথা খারাপ করে দেবে আমার। সেই কথা নয় নকরি, সেই কথা নয়।
তবে বাবু
উজানি নগরে ঘর হয়,
উজানি নগরে ঘর হয়,
পিতা বাংরু নয়, বাংরু নয়, বাসৎপতি সদাগর।
বাংরু নয় বাছুর পতি,
আরে বাছুর পতি নয়, বাসৎপতি।
বাছুস কতি, ও পতি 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 পতি।
ক্ষতি নয়, কতি বটে, তবে কতি নয়, নয়। ও আর মাতা তার মেনকা বেনানি, আর তার নামটি হচ্ছে বেহুলা সুন্দরী।
আর কি যে বললো বাবু, তো দাঁত না কি যে বললো না,
সেটা বুঝলে না তাই না? দত্তা অর্থাৎ অদত্তা, সে কথা নয়।
মানে ওদের দাঁত দেখলাম তো। তবে
যারা দত্তা কাদের বলা হয় আর অদত্তা কাদের বলা হয়?
কাদের?
যাদের বিবাহ হয়নি তাদের বলা হয় অদত্তা, আর যাদের বিবাহ হয়ে গেছে তাদের বলা হয় দত্তা।
আচ্ছা
আর কি যেন বললি পাদাপদিনে গন্ধ নাকি? সে কথা নয়, গন্ধ বণিক জাতি মোরা, অর্থাৎ তারা বণিক জাতি।
হ্যাঁ গন্ধ, ও মানে বণিক জাতি,
হ্যাঁ, আমাদের যেমন বণিক জাতি তারাও তেমন বণিক জাতি।
আর আমি ভাবছি গন্ধ জাতি।
আহ, তবে সন্ধ্যা করি, আমাদের এর মধ্যে কি করা উচিত?
আজ্ঞা বাবু, এই মুহূর্তে আমরা ছুটে যাবো উচ্চা নিচা, উচ্চা নিচা বলছি, উজানি নগর,
ওজানি নগরী বাসৎপতির গৃহ মাঝারি, সেখানে গিয়ে কি করবো আমরা?
বিয়ের প্রস্তাব নিয়ে যাবো, আমার
সত্যই বিলম্ব নয়, এই মুহূর্তে উজানগর কি করতে যাব? ওই খাওয়া দাওয়া হারাম যেটা, শুধু সারাদিন খাওয়া দাওয়া ছাড়া কোনো কাজ নেই।
খাওয়া দাওয়া করবো। কেন বাবু?
আরে সে কথা নয়, বিবাহের প্রস্তাব দিতে যাব।
ও
বিলম্ব নয়, এই মুহূর্তে শিবন ধন্যা নিয়ে জয় শিব শম্ভু বলতে বলতে ছুটে চলো উজানি ভুবনে। জয় শিব শম্ভুকে জয়, মাতা ভবানীকে জয়, মাতা কাত্যায়নীকে কাত্যায়নীকে
জয় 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 জয়
তাই তো এক এক করে ছয়টি সন্তানকে পাওয়ার পর বড় সাধনায় পেয়েছি আমার এক সুন্দর কন্যা, নাম তার বেহুলা নাচনী। সে চান করার জন্য গিয়েছে ছয়ঘাটিতে আমার কাছ থেকে আজ্ঞা নিয়ে, কিন্তু এতক্ষণ বিলম্ব হয়ে যাচ্ছে। কোথায় মা বেহুলা তো আমার এলো না, কিছুক্ষণ তার জন্য অপেক্ষা করি না কেন?
জয় শিব শম্ভু জয়, মা ভবানীর জয়।
জয় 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 হোক উজানি নগরের জয় হোক, জয় হোক উজানি নগরের জয় হোক, জয় হোক।
ভ নগরী।
আজ্ঞে বাবু,
বাস বলছি এবার একটিবার ডাক দিতে একবার দেখে আছে।
জয় হোক উজানি নগরের জয় হোক। রাজপ্রাসাদে দুইটা বহিরাগত।
আরে বহিরাগত নয়, বহিরাগত নয়, আমরা হচ্ছি বহিরাগত নয় না হারাম যেটা, সে কথা নয়।
তবে
ভালোভাবে বল, আমরা বণিক এসেছি,
বাড়িতে রাজপ্রাসাদে কেউ আপনারা আছেন বলেন, দুটো লোক এসছে অতিথি।
অতিথি এসেছি। বল
জয় হোক উজানি নগরের জয় হোক। ডিজে প্রোটেকশন
মনে হয় বাইরে কেউ এসেছে, একটু দেখে আসি।
বল যে HP Production. নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, আপনাকে যে চিনতে পারলাম না।
পরিষ্কার পরিষ্কার, এদিক থেকে নমস্কার ওদিক থেকে নমস্কার।
কি পরিষ্কার
বাবু একটা বর্ডার হয়ে গেল, ওই বর্ডারটা আমি ভেঙে পরিষ্কার করে দিই।
তাই নাকি? চুপ!
তাই বলি আমি, আপনি আমায় চিনতে পারলেন না, তাই না?
না, একটু চিনে চিনে লাগছে, কোথায় যেন দেখেছি আপনাকে।
চিনা চেনা লাগছে, চিনতে পারছেন না।
আধার আধার কার্ডে দেখেছেন?
না না না,
আমি অন্য কেউ নই, আমি চম্পকধীশ্বর, নাম মোর বণিক শ্রেষ্ঠ চাউদি সৌদাগর।
ও এইবার চিনতে পেরেছি।
চিনতে পারলেন?
হ্যাঁ,
বলেন তো আমাদের কোথায় সাক্ষাৎ হয়েছিল?
আমাদের সাক্ষাৎ হয়েছিল বাণিজ্য করবার তরে।
বাণিজ্যে গিয়ে।
হ্যাঁ
সেখানে হয়তো আমাদের সম্পর্ক হয় দাদা ভাই সম্পর্ক। সে দক্ষিণ পাড়ের বাণিজ্যে গিয়ে আপনার সাথে আমার আলাপ বাজার হয়, তাই না?
হ্যাঁ সত্যি।
বেশ, বসবো সত্যই।
বসেন বসেন।
আপনার রাজভবন আমি সিংহাসন গ্রহণ করব, তার পূর্বেই আজকে দিন আপনার রাজভবনে এসেছি আমি আপনার কাছে কিছু চাইতে।
হ্যাঁ, আমার রাজপ্রাসাদে এই উজানি নগরে
হ্যাঁ, উজাননগরে এসেছি আমি আপনার কাছে কিছু চাইতে এসেছি।
আপনি আমাকে কি হাসাচ্ছেন না আমার সঙ্গে মস্করা করতে এসেছেন?
কেন কেন?
আপনার নাকি অকালের ধন পাতালে শুকায়, সোনার কোমর গড়াগড়ি যায়, আর আপনি এসেছেন এই উজানি নগরে।
তবুও দাদা মনে বড় আশা আকাঙ্ক্ষা, আজকে দিন আমি আপনার কাছে কিছু চাইতে চাই।
বেশ, যদি আমি আমার দেওয়ার মতো সামর্থ্য হয় আমি আপনাকে নিরাশ নিরাশা করব না।
না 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 না, আমি আপনার মুখের কথা বিশ্বাস করতে পারছি না, তাই আপনাকে আমার হস্তের উপর হস্ত দিয়ে কথা দিতে হবে।
হস্তের উপর হস্ত দিয়ে।
হ্যাঁ,
বেশ,
এক সত্য দুই সত্য সত্য তিনবার।
একশত দুই শত সত্য তিনবার আপনি যা চাইবেন আমি দিব শতবার।
বেশ, না করি আমরা কিসের জন্য এসেছি সকল কথা খুলে বল।
হ্যাঁ, টিফিনটা হবে।
আবার বলছে খাওয়া দাওয়ার বিষয়টা, আরে করব।
মানে আপনাদের ঘরে কিছুক্ষণ এক কিছু লোক ঢুকলো ভিজা কাপড়ে, কেউ আছে নাকি? তার নাম, হ্যাঁ তার নাম হচ্ছে বগলা।
লোক?
আই হারাম জাদা বগলো নাই বলে বেহুলা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই, কেউ হলো নাকি?
ও, ওটা আমার মেয়ে।
তাই মানে আমার বাবু বিয়ের পেচ্ছাপ করার জন্য।
আই হারাম জাদা বিয়ের পেচ্ছাপ নয়, এটা বলতে পারিস না ভালোভাবে।
হ্যাঁ কি বাবু?
তবে শোন, বল যে আপনার কি রয়েছে আপনি দিয়ে বল।
হ্যাঁ
আরে বড় মানুষ ওরা।
আচ্ছা, হ্যাঁ সুন্দরী,
আপনার কি রয়েছে বেহুলা সুন্দরী, আর আমাদের রয়েছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ
বিবাহর প্রস্তাব নিয়ে এসেছি, বল।
কোনটা বাবু, আগে কোনটা বলবো?
থাক বাবা, আমি বলছি কেমন।
আচ্ছা কোনো ব্যাপার না।
তবে শোনেন, আপনার রাজভবনে এসেছি আমি, আপনার গৃহমাতা রয়েছে আপনার কন্যা বেহুলা সুন্দরী, আমার গৃহে রয়েছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
আচ্ছা বলেন বলেন। হ্যাঁ,
আমি আপনার রাজভবনে এসেছি বিবাহর প্রস্তাব নিয়ে।
এ কিছুতেই হতে পারে না, কারণ আমার মেয়ে নাবালিকা শিশু, তাকে কেমন করে বিবাহ দেব আমি?
কেন? চুপ!
আপনার কথা শুনে হাসি পাচ্ছে কেন জানেন?
কেন?
আমার পুত্র নাবালক, আপনার কন্যা নাবালিকা, তাই মনস্থ করেছি আমি দিব একটি বাল্য বিবাহ।
বাল্য বিবাহ?
হ্যাঁ, বাল্য বিবাহ। কিন্তু ভুলে যাবেন না আপনি, আপনি কিন্তু আমায় কথা দিয়েছেন।
বেশ, আমি যখন আপনাকে কথা দিয়েছি, কিন্তু অবশ্যই হবে, কিন্তু এর মাঝে একটা কিন্তু আছে।
কিন্তু?
হ্যাঁ, কি কিন্তু জান?
এমন কি কিন্তু আছে?
একটা কথাই আছে, ঘরে বাইরে দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন।
কি?
তার মানে কি জানেন?
কি?
ঘরে মানে আমার স্ত্রী, বাইরে মানে আমি।
আচ্ছা,
ঘরের কথা, তাহলে মেয়ে, মেয়ের মাও রয়েছে, মেয়ের মায়ের কাছে যদি না পরামর্শ নেই, যদি না শুনি, তাহলে আমাকে বলবে যে হঠাৎ করে বিবাহ ঠিক করে দিলে।
বেশ বেশ, আপনি তাই করুন, তাই করুন, আপনি তাই করুন।
কোথায় মেনকা?
কি হয়েছে স্বামী? তব চরণ প্রণাম হয় স্বামী।
আশীর্বাদ করুন। শুনুন,
কিসের জন্য আমায়
আমার বাল্যকালের বন্ধু এসেছে চম্পকনগর থেকে।
কি বলছো?
হ্যাঁ,
তাদের জন্য চা জলের ব্যবস্থা করতে।
অবশ্যই করবে, কিন্তু একটা কথা,
হ্যাঁ বাবু, এরা কি?
কি?
এরা মা বেটা নাকি?
আহ!
তারা বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে।
সে কি বলছো?
হ্যাঁ, আমাদের মেয়ে বেহুলার সুন্দরীকে দেখে তাদের নাকি খুব পছন্দ হয়েছে।
ওগো, বেহুলার তো মাত্র অষ্টম বছর হয়েছে, এই বয়সে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না।
তাহলে কি করব বলো?
সম্বন্ধ ঘুরিয়ে দাও।
ঘুরিয়ে দিব?
হ্যাঁ।
আমি যে কথা দিয়ে ফেলেছি,
সে কি বলছো?
কিছু তো উপায় বের করতেই হবে।
শোনো, কথা তো এইভাবে ঘুরিয়ে দেওয়া যাবে না, তাহলে আমাদের কিছু উপায় করে তাদেরকে বিদায় করতে হবে।
বলো। না, তুমি উপায় বের করো।
আজকাল ছেলেরা মেয়েদের কাছে পণ নেয়, আমরা উল্টো করব।
হ্যাঁ, উল্টো?
আমরা মেয়ে পক্ষ ছেলেদের কাছে চাইবো, যেসব আমরা দাবি রাখবো সেসব দাবি দিতে পারবে না, আমাদের কন্যার সঙ্গে তাদের ছেলের বিবাহও হবে না।
হ্যাঁ।
কিন্তু কি এমন দাবি রাখবে?
অনেক কিছু রয়েছে, শঙ্খবাহী শাখা নিব, কামিনী সিঁদুর, একশো আটটি বরযাত্রী, শাড়ি।
অগ্নিপাশের শাড়ি, একশো একটি বরযাত্রী, আর কাঞ্চন কামিনী সিঁদুর, আর কি বললে?
হ্যাঁ, শঙ্খবাহী শাখা।
শঙ্কুবাই শাখা।
হ্যাঁ, এগুলো দিতেও পারবে না, আমাদের কন্যার সঙ্গে তা বিয়েও হবে না।
বেশ, বন্ধু
কি বললেন আপনি? আরে ওগুলো বন্ধু দাদা ছাড়ুন আর আসুন বৈবাহিক মহাশয় বলুন, আসুন।
নমস্কার। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাহলে আপনাদের আলু সানা হয়ে গেল।
আরে আলু ছানা নয়, ওটা আলোচনা।
ও আলোচনা, আমি আলু সানা।
বলেন কি বলতে চান?
আমার স্ত্রী মেনকা।
আপনি একটু দিয়ে গেলে ভালো হতো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি, কিন্না করে মৌসি
চাপ দেখেন না কি মৌসি। আচ্ছা বলুন,
আমার স্ত্রী কিছু দাবি রেখেছে।
দাবি অর্থাৎ
হ্যাঁ।
শোনো, তার আগে আমি কিছু বলতে চাই।
কি?
তুমি বল।
আমি শুনেছি ওই ঘরের লোক নাকি সর্প ধরে খায়, ওই ঘরে আমি মেয়ে দিতে রাজি নয়।
এখনো
ওই ঘরে বিয়ে দিবে না?
না,
আপনাদের কথা ঠিক নেই। এখনই বললেন কিছু চান, এখনই বলছে দিতে চান, রাজি নেই।
শুনেন, আমাদের দেশে কি শাক সবজি হয় না?
আরে বাপু,
সে আমরা ধরে ধরে সর্প খাই, সে কথা নয়। আমার বাবুর সপুত্র সর্পাঘাতে মৃত্যু হয়েছে, তাই আমাদের বলে সর্ব খাবা ঘর। আমাদের সাপ ধরে ধরে খায় না। আমাদের দেশে আলু আছে, পটল আছে, ভেন্ডি আছে, ঢেঁড়স আছে, কোনটা শুনবেন?
আমার তাহলে শুনতে ভুল হয়েছিল।
তাহলে ওইটাই মনে হয় ঠিকই আছে।
বলুন কি বলতে চাইছেন? অর্থাৎ আপনার আমাদের যে ফোন নেবেন তাই না?
হ্যাঁ
ওই তবে শুনুন, আতালে ধরে মরে পাতালে সখাই, সোনার কুসুন্ডি মরে গড়া গড়ি দেয়, যাহা চাইবেন তাহি দেব।
আমার বাবুর
বলেন কি চান?
বেশ, তাই তাই বলছি।
কোনো অভাব নেই। আতালের ধন পাতালে যায়, সোনার কুমড়া গোড়া গড়ে যায়, তবু পাইয়ে জুতা নাই।
ওই রাজভবনে প্রবেশ করলেই বাইরে জুতো খুলে প্রবেশ করতে হয়।
হ্যাঁ ওইটাই ওইটাই বলতে বললাম বাবু।
বলুন কি চান?
ও বানিয়া সদা গর রে, বানিয়া সদা গর রে, চাঁদি বানিয়া, বানিয়া সদা গর রে, বানিয়া সদা গর রে, চাঁদ বানিয়া। আরে এক কাঞ্চন কামিনী সিঁদুর যদি দিতে পারেন মা, তবে বিয়ে হবে রে বানিয়া সদা গর রে, চাঁদ বানিয়া।
কি বললেন?
যদি কাঞ্চন কামিনী সিঁদুর দিতে পারেন তাহলেই বিয়ে হবে।
কামিনী সিঁদুর কতটা নেবেন?
হ্যাঁ। কতটা? আপনি যতটা দিতে পারবেন।
এক চুটকি, এক চুটকি হলেই হবে।
ও এক,
চুটকি
হ্যাঁ,
হ্যাঁ
বাবু,
আমি যতটা দিতে পারবো, আমি যতটা দিই তো আপনার উজানি ভুবন ভরে যাবে, রাজপ্রাসাদে ভরে দেব আপনার।
হ্যাঁ তাই বুঝি। আচ্ছা এই সিঁদুর কোথায় পাওয়া যায় বলেন তো?
তবে শুনুন, ও বানিয়া সদা কর রে মা, নিয়া সদা কর রে বাছু বাইনা, আবার এক তুটকি দেবা মুছে
বলেন তো।
ও বি ও বি এক তুতকি কে বা পুছে দেব মুঠি মুঠি রে মা, নিয়া সদা গর রে মা, নিয়া সদা গর রে বাছু না।
মেনকা কি বললো শুনতে পারলে তো?
বলো, কিন্তু কোথায় পাবে?
কোথা আচ্ছা কোথায় পাবেন বলেন তো?
কামিনী সিঁদুর কোনো মানব পরিধান করে না, পরিধান করে দেবীরা।
তাহলে দেবী।
মাতা ভবানীর চরণে পুষ্প অর্পণ না করে অন্ন জল গ্রহণ করি না আমি।
ও
তাই মাকে যেতে মা, আমার কামিনী সিঁদুর প্রয়োজন রয়েছে, তবে এক মুঠি কেন, প্রয়োজন পড়লেই দশ বিশ লরি আপনার উজানি ভ্রমণে দিয়ে যাবে।
কি
পাল্টি হয়ে যাবে গাড়ি।
হ্যাঁ, আর কি চান
বললো শুনলে তো?
হ্যাঁ,
বলুন?
আর কি চাইবি
আমরা তো হেরে গেলাম, আরো রয়েছে। বানিয়া সদা করে, বানিয়া সদা করে চাঁদ ভাই, রাম লক্ষণ শঙ্খবাহী শাখা যদি দিবে রে তবে হবে সামন্দ সদাগর রে সদাগর।
কি যে বললেন কিন্তু আপনার কথা বুঝতে পারলাম না।
শঙ্খবাহী শাখা যদি দিতে পারো তবে সম্বন্ধ হবে, নচেত হবে না।
হ্যাঁ, শাখা,
শাখা গাজল গরুর হাটিতে শাখার হাঁটি আছে,
হ্যাঁ,
আহ আলাদা শাখা নেবে, শঙ্খ বাহিনী শাখা নেবে।
কোন শাখা নিবে?
তবে কতটা নেবেন?
এক জোড়া।
এক জোড়া নেবেন?
হ্যাঁ,
তবে শুনুন, ও বানিয়া সদা কর রে বা, নিয়া সদা কর রে বাছু ভাই না, আমার এক জোড়া কে বা পুছে, ও বিহা বিহা, এক জোড়া কে বা পুছে দেব জোড়া চৌড়া রে বা, নিয়া সদা কহর রে বা, নিয়া সদা কহর রে বাছু ভাই না।
মেনকা?
বলো স্বামী,
বিয়ে বুঝি
আরো দাবি চাইবো।
আরো চাইবে?
হ্যাঁ,
এস
বলুন কি চান,
আর বেশি চাইন না ছেলের বাবা, হেরে যাব না।
বলুন কি চান আপনারা?
বানিয়া সদাগর রে, বানিয়া সদাগর চাঁদ বাইনা, অগ্নিকষ্টের শাড়ি যদি দিতে পারো গো ভাই, তবে সম্বন্ধ হইবে। বানি সদাগর রে, বানিয়া সদাগর রে চাঁদ বাইনা।
কি নেবেন?
অগ্নিপাষ্টের শাড়ি।
অগ্নিবাষ্টের শাড়ি?
হ্যাঁ।
মানে বুঝতে পারলেন না বাবু, গাজল হাটে যেটা একশো টাকার তিনটা পাওয়া যায় ওটাই নিবে মনে হয়।
না, ওটা এই হারামজাদা, সে কথা নয়।
তবে
তবে কি বলেছে সব কথা বুঝতে পারবি, শুধুমাত্র ধৈর্য ধর।
ধৈর্য ধরে
হ্যাঁ, ও বানিয়া সদা কর রে বা, নিয়া সদা কর রে বাছু ভাই না, আবার একটি শাড়ি কে বা পুছে, ও বিহার, একটি শাড়ি কে বা বুঝে দেব জোড়া চৌড়া রে বা, নিয়া সদা গহর রে বা, নিয়া সদা গহর রে বাঁচবে না।
এইবারে যে আমরা হেরে গেলাম।
হেরে গেলাম।
তবে শুনুন, আবার তবু না ছাড়িব বিহার, তবু না ছাড়িব বিহার, বেহুলা সুন্দরী রে বা, নিয়া সদা গহর রে বা, নিয়া সদা গহর রে বাঁচবে না।
কিন্তু বেহাই মশাই, এই শাড়ি কোথায় পাবে?
শুনুন, অগ্নিপাশের শাড়ি কোনো মানব পরিধান করে না।
তাহলে
আরে পূর্বেই বলেছি আপনাকে, মাতা চণ্ডীর চরণে পুষ্প অর্পণ না করলে অন্যজন গ্রহণ করে না আমি। আরে অগ্নিপাশের শাড়ি মানব পরিধান করলে সে অগ্নিপাশের শাড়িতে ঘোষণ লেগে হয়তো অগ্নি জ্বলিত হয় বলে কোনো মানব পরিধান করতে পারে না, তাকে রাখা হয় লোহার ভিতরে।
সত্যি বলেছ, কিন্তু আর একটা দাবি রয়েছে, একশো আটটি বরযাত্রী নিয়ে আসতে হবে আমারই।
হ্যাঁ কি বেশ, আপনার কথা মতো একষট্টি বার বেশি সজ্জিত করে আসবো, কিন্তু আপনাকে কিন্তু নিজে চিনে বের করতে হবে।
তাই হবে বেহাই,
তবে শুনুন বৈবাহিক মশাই,
বেশ, অনেক কথা হলো, বলো
এদিকে আসুন। আপনি যা চাইলেন আমি এক এক করে সকল দিতে চেয়েছি, কিন্তু এবার হস্ত বাড়ানোর দিকে একটি কথা আছে।
কি কথা?
আপনি যা চাইলেন আমি আপনাকে কিছু দিতে পারবো না।
হ্যাঁ, কিছু দিতে পারবেন না?
না,
তাহলে তো বিবাহ হবে না, বিবাহ হবে না।
দেখছিলাম আপনি কি বলেন। হ্যাঁ অবশ্যই দেবো, যা চেয়েছেন এক এক করে আপনাকে সকল কিছুই দেব, বুঝলেন? বলুন কি বলতে চান।
বেশ, যাও মেনকা, তাদের জন্য সেবার ব্যবস্থা করো।
দাঁড়ান দাঁড়ান বৈবাহিক মহাশয়, দাঁড়ান।
তাই হবে স্বামী।
বলেন,
আপনার রাজভবন আমি মিষ্টি মিষ্টান্ন জলযোগ করতে চাই না।
তবে কি করবেন?
আমি চম্পকনগর রাজপ্রাসাদ থেকে নিয়ে এসেছি অষ্টকুন্তল লৌহ কলাই।
লহুর কলায়?
হ্যাঁ, লোহার কলাই।
সে কি বলছো?
হ্যাঁ সত্যিই বলছি আমি, সে অষ্টটি লৌহ কলাই সিদ্ধ করে দিতে পারে তবে এই জলযোগ করবো, নচিত নয়। নকরি তাদের হাসতে তুলে দে।
আজ্ঞে বাবু। বেশ বাবু, তাই হবে। এই যে নিন।
এর কিছু প্রণালী রয়েছে।
কেমন?
তিন মুষ্টি উস, তিনটি জিগলের ডাল, খাঁচা উনুন কাঁচা পাতলে নির্মাণ করবে মাসকালাইয়ের সমান।
তাই বুঝি?
হ্যাঁ।
বেশ।